হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে টিচার্স ডে। আজকে সকল শিক্ষক ও গুরুকে আমার সশ্রদ্ধ প্রণাম, শিক্ষক দিবসে সশ্রদ্ধ প্রণাম। আজকে আমি দেখো অন্য একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই দেখো কত এখানে শিশি আর কৌটো জড়ো করেছি। এগুলো হচ্ছে রান্নাঘরে প্রতিদিনকার যেগুলো ইউজ হয় সেই শিশি বোতলগুলোকে আমি এখানে জড়ো করেছি। এগুলোকে পরিষ্কার করে ঘষে মেজে ধুয়ে নেব, তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ারও করব। এই দেখো এত তেল চিটচিটে হয়ে যায় রান্নাঘরে থাকতে থাকতে, তোমরা সবাই জানো রান্নাঘরে একটা তেল যে একটা আস্তরণ পড়ে, সেইটা শিশি বোতলগুলোকে যদি তুমি অনেক দিন না ধোও না, এই ওপরে ঢাকা শিশির গাগুলো কৌটোর গাগুলো একদম একটা চ্যাটচ্যাটে ভাব হয়। এখানে আমি তিনটে জিনিসের কামাল দেখাবো। একটা হচ্ছে স্কচ ব্রাইট, আর এটা হচ্ছে টুথব্রাশ। এই ব্রাশে দেখো মাথাগুলো, শিশির মাথাগুলো আমি ভালো করে সুন্দর করে ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, একদম ঝকঝকে হয়ে যাবে। তোমরা এই জিনিসটা ট্রাই করতে পারো, দেখবে কত সুন্দর আর কত তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যায় এগুলো। আর আমি এই জিনিসগুলো মানে কয়েকটা জিনিস আমি মানে ধুয়ে কয়েকদিন আগে দেখিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ডিব্বা খালি হয়ে গেলেই একটা দুটো করে আমি ধুয়ে রেখে দিই। আর একটা জিনিস এটার সঙ্গে দেব, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই দেখো ভিম লিকুইড, এই তিনটে জিনিসের কামাল আজকের এই কৌটোগুলো ধোয়ার জন্য। একটা হচ্ছে স্কচ ব্রাইট, একটা হচ্ছে ব্রাশ, আর একটা হচ্ছে ভিম লিকুইড। স্কচ ব্রাইটগুলো পুরো শিশি বোতলের গাগুলোকে পুরো পরিষ্কার করে দেবে। আর শিশি বোতলের যে মাথাগুলো, এই যে মাথাগুলো ধুচ্ছি ঢাকাগুলো আর কি, সেই ঢাকাগুলো হচ্ছে ব্রাশে কামাল করবে, মানে কোনা কোনা পরিষ্কার করে দেবে ব্রাশ দিয়ে। তোমরাও করে দেখতে পারো, এই টিপসটা ফলো করতে পারো, তাড়াতাড়ি হয় আর মানে খুব সুন্দর মানে পরিষ্কার হয়ে যায়, চকচকে হয়ে যায়। আর এই বোতল শিশিগুলো মানে চিপচিপে লাগলে, তেলে চিপচিপ করলে এগুলো নিতেও ভাল লাগে না। প্রতিদিন ইউজের জিনিস এগুলো একটু পরিষ্কার করে রাখলে ধরতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর এগুলো অনেক দিন যাবৎ যদি না করা হয় তাহলে একটা কালো আস্তরণ পড়ে যায়, সেগুলো দেখতেও ভালো লাগে না, ধরতে তো ভালোই লাগে না, দেখতেও ভালো লাগে না। আজকে তাই জন্য মনে হলো তোমাদের সঙ্গে এই ব্লগটা একটু শেয়ার করে দিই। তোমরা পুরো এই ব্লগটা আমার দেখতে থাকো, কী কী আমি করছি।
এই যে শিশি বোতলগুলো সব মেজে ধুয়ে মেজে নিলাম, এবার সব ধুয়ে নেব, একটা একটা করে ধুয়ে নেব। তোমাদের সঙ্গে সেগুলো একটু করে শেয়ার করে দিই। আর পরিষ্কার হয়ে গেছে একদম, চিপচিপে তো গেছি আর পরিষ্কারও হয়ে গেছে। জল লাগে একটু বেশি, সময়ও লাগে একটু বেশি, কিন্তু পরিষ্কার হলে দেখতেও তো ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতেও ভালো লাগে, ধরতেও ভালো লাগে। এই দেখো সব পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। আমার নিজেরই এখন ধরতে কত সুন্দর লাগছে। সব ধুয়ে টুয়ে এই দেখো জানলায় উবুর দিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে একটু আধটু শেয়ার করে দিই। এই দেখো এই কৌটোটা ঢাকাটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে আর সাদা হয়ে গেছে একদম। এটা হলুদ ছিল, আর এটা ময়লা নয়, এটা একটা ঘষা লেগেছিল, সেই ঘষার দাগ। কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, প্রত্যেকটি ঢাকায় একদম পরিষ্কার হয়ে গেছে একদম। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমরা এটা করতে পারো, এই টিপসটা ফলো করতে পারো। এখানে স্টিলে একটা ছোটো টিফিন কৌটোও ছিল, স্টিলের টিফিন কৌটোগুলো মানে করে নিয়েছি, একটা দুটো ছিল সেগুলো করে নিলাম আজকে। আর দেখো কত সুন্দর লাগছে এই ব্রাশটা আর স্কচ ব্রাইটটা আর ভিম লিকুইড, এই তিনটে জিনিসের কামাল। কত সুন্দর দেখো, এগুলো সব পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটাই, তোমরাও এরকম করতে পারো। আর পুজো আসছে এখন, একটু আধটু সব কিছু পরিষ্কার করতেই হবে, ওই জন্য আস্তে আস্তে একটু একটু করে করে নিচ্ছি। ওইগুলো ধোয়ার পর, শিশি বোতলগুলো ধোয়ার পর বাসনগুলোও মেজে জানলায় উবুর দিয়ে দিয়েছি প্রতিদিনকার মতো। এই যে আমি ভাত বসাতে চলে এলাম, সব কাজকর্ম শেষ হলো, ভাত বসাতে চলে এলাম। তোমরা ব্লগটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর লাইক করে দিও। এই যে ভাত বসিয়ে দিলাম আমি, এই পর্যন্তই ব্লগটা রাখতে চাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ব্লগগুলো দেখো, কমেন্টে জানিও। Love you all.